প্রিয় সন্তান জীবিত থাকা অবস্থায় ছাত্র হয়েও আউটসোর্সিং করে, তার কোনো অ্যাকাউন্ট ছিল না, মা বাপের নামে অ্যাকাউন্ট খুলে সেখানে 26 লক্ষ টাকা সে রেখে গেছে। এ টাকা দিয়ে স্বামী স্ত্রী দুইজনই আমরা এই সপ্তাহে উমরা করতে যাচ্ছি, আল্লাহ শুকরিয়া আদায় করতে যাচ্ছি যে জাতির জন্য আমরা আমাদের একটা সন্তানকে উপহার দিতে পেরেছি। আল্লাহু আকবার। আমাদের চোখের কোণা থেকে পানি পড়েছে যে মানবতা বেঁচে আছে, মরে যায়নি। এই পরিবারটা হচ্ছে শহীদ মীর মুগ্ধের পরিবার। আপনারা ভেঙে পড়বেন না, আমরা আপনাদের সাথে আছি এবং শুধু মুখের কথায় আমরা ছিঁড়া ভিজাতে চাইনি, আমাদের সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু একথার অর্থ এটি নয় যে সামান্য একটু সম্মানের সাথে তাদের হাতে কিছু তুলে দেওয়ার মাধ্যমে তাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে বা দূর হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি নাই। আমরা আমাদের নৈতিক দায়িত্বটাই কেবল পালন করার চেষ্টা করেছি। যারা আমাদের এইটুকু সুযোগ দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ। একটি শহীদ পরিবার কাউকেই দেয়নি, আমাদেরকে প্রথমবার দেয়নি, দ্বিতীয়বার দেয়নি, তৃতীয়বারের সময় বলেছে আসেন। আমরা গিয়েছি, আমরা তাদের কাছে বিশেষভাবে ঋণী। সবগুলা পরিবারকে সামান্য একটু উপহার দেওয়ার সুযোগ পেয়েছি, এই পরিবারটি নেয়নি। আত্মবিশ্বাসের সাথে তারা আমাদেরকে বলল যে আল্লাহ আমাদেরকে সচ্ছল রেখেছেন, প্রিয় সন্তান জীবিত থাকা অবস্থায় ছাত্র হয়েও আউটসোর্সিং করে, তার কোনো অ্যাকাউন্ট ছিল না, মা বাপের নামে অ্যাকাউন্ট খুলে সেখানে 26 লক্ষ টাকা সে রেখে গেছে। এ টাকা দিয়ে স্বামী স্ত্রী দুইজনই আমরা এই সপ্তাহে উমরা করতে যাচ্ছি, আল্লাহ শুকরিয়া আদায় করতে যাচ্ছি যে জাতির জন্য আমরা আমাদের একটা সন্তানকে উপহার দিতে পেরেছি। আল্লাহু আকবার। আপনারা এই উপহারটুকু যারা শহীদ হয়েছে তার মধ্যে সবচেয়ে গরিব পরিবার যেটা, তাদেরটাও তাদেরকে দিবেন, আমাদেরটাও তাদেরকে দেবেন। তাদের এই নৈতিক মূল্যবোধ, অন্য মানুষের প্রতি তাদের এই শ্রদ্ধা ভালোবাসা, আমাদের চোখের কোণা থেকে পানি পড়েছে যে মানবতা বেঁচে আছে, মরে যায়নি। এই পরিবারটা হচ্ছে শহীদ মীর মুগ্ধের পরিবার। একটা একটা করে যখন শহীদ পরিবারের কাছে যেতে লাগলাম, শেষ পর্যন্ত হিসাবের খাতায় দেখলাম দিন আনে দিন খায় যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে 70 ভাগ সেই মানুষগুলো শ্রমিক শ্রেণী, খেটে খাওয়া মানুষ। তাদের কোনো সম্পদ ছিল না দেশের জন্য খরচ করার। আল্লাহর দেওয়া একটা পবিত্র জীবন ছিল, সেটাই আল্লাহ তাআলাকে তারা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার।
আমরা দল হিসাবে তাদের কাছে কৃতজ্ঞ, জাতির একজন নাগরিক হিসাবে কৃতজ্ঞ। আমরা তাদেরকে বলেছি, এই আশা আমাদের শুরু, এটা শেষ নয়। আপনাদের সাথে আমাদের সম্পর্ক নিয়মিত থাকবে ইনশাল্লাহ। আমরা তাদেরকে এটাও বলেছি, আপনাদের সাংসারিক জীবনের কোনো বাঁকে যদি আপনারা প্রয়োজন ফিল করেন, দেরি না করে, ইতস্তত না করে একটু আমাদেরকে স্মরণ করবেন। আপনাদের যোগাযোগ করতে দেরি হতে পারে, খবর পেতে পাওয়ার পরে আমাদের আসতে দেরি হবে না ইনশাল্লাহ, আমরা আসব। আপনাদের সুখের সময় আমাদেরকে স্মরণ করলে ভালো, না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের দুঃখের সময়ে যেন মেহরবানি করে আমাদেরকে একটু স্মরণ করেন, যাতে এই দুঃখের ভাগটা আমরাও নিতে পারি। এই শহীদ পরিবারগুলো আল্লাহ তাআলার দরবারে দুনিয়া এবং আখেরাতে মর্যাদা লাভ করুক, সীমাহীন মর্যাদা লাভ করুক, আল্লাহর দরবারে এটা দোয়া করে। আর প্রিয় শহীদদেরকে আল্লাহ তাআলা যারা জীবন দিয়ে এই জাতিকে মুক্তি দিয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করুন। যারা আহত হয়েছেন, এখানে আরেকটা বিষয় বলতে হয় প্রসঙ্গত, ইতিহাস অমলিন, কিন্তু মাঝে মাঝে ইতিহাস মলিন হয়ে যায় এবং উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য এই ইতিহাসকে ধরে রাখার জন্য আমাদের উপরে বহুমুখী চাপ, আমাদের সীমাহীন সীমাবদ্ধতা, তারপরে আমরা সাহস করে আল্লাহর উপর ভরসা করে হাত দিলাম যে আমরা প্রত্যেকটি শহীদের প্রোফাইল অবশ্যই তৈরি করব ইনশাআল্লাহ। প্রথমত 10টা ভলিউম তৈরি করে এটা অবমুক্ত করা হয়েছে, লঞ্চিং করা হয়েছে। এরপরে আরও 2টা ভলিউম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পূর্ণ হয়েছে। প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা চেষ্টা করেছি সেই স্মৃতিকথাগুলো পৌঁছে দিতে। আমাদের এই প্রক্রিয়া চলমান আছে, এখনও যার খবর পাচ্ছি আমরা তার কাছে ছুটে যাচ্ছি। তবে শতবার চেক এবং কাউন্টার চেক করে 100 ভাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই বইয়ে কারো নাম তুলে আনছি না। কারণ আমরা চাই না একটা বিতর্কিত মানুষ এখানে আসার পরে যেন সমস্ত ইতিহাস ম্লান হয়ে যায়। আপনারা দোয়া করবেন, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু এই সেন্সিটিভ বিষয়টা আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে। অনেকে অবাক হয়েছে যে এই স্বল্প সময়ে মাত্র 6 মাসের ভিতরে আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করলেন। আমি বলি যে আপনাদের দোয়া ছিল আর সকলের সহযোগিতা ছিল, বিশেষ করে আল্লাহ তাআলার সাহায্য ছিল, এই জন্য সম্ভব হয়েছে। আমরা এবার আমাদের আহত পঙ্গু ভাই বোনদের ব্যাপারে হাত দিয়েছি, তারও 2টি ভলিউম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমার ধারণা এটা 50 ভলিউমের ঊর্ধ্বে হবে।
আমরা থামব না ইনশাআল্লাহ। আমরা খুঁজে খুঁজে সবাইকে বের করব এবং তাদেরকে ইতিহাসের পাতায় তুলে আনব। এই কাজটি কোনো দলের ছিল না, এটা সরকারের ছিল। আমরা বিস্মিত, আমরা অবাক, সরকার কেন এই কাজ করে নাই অথবা করার কোনো আগ্রহ পর্যন্ত তারা প্রকাশ করে নাই। এই সরকার তো রক্তের উপর বসা, শহীদ এবং আহত ভাই বোনদের রক্তের উপর বসা। শহীদ পরিবারের কাছে তারা যাবেন, অনেক আশার বাণী তারা শুনিয়েছেন, কতটুকু গিয়েছেন না গিয়েছেন এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। এর বাস্তব সাক্ষী হচ্ছে শহীদ পরিবার। আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু আহতরাই তার সাক্ষী, তারা সেই নিশ্চয়তার ওয়াদা পূরণ করতে পারেননি বা করেননি। এই ক্ষেত্রে বারবার আমরা তাগদা দেওয়া সত্ত্বেও তাদেরকে আমরা দুর্বল দেখতে পেয়েছি। একটা দল হিসাবে আমরা তিনটা দেশকে অনুরোধ করেছিলাম, আপনারা মেহরবানি করে এগিয়ে আসুন, আপনাদের সামর্থ্য আছে এবং স্বাস্থ্যসেবায় আপনারা আমাদের চেয়ে বহু অগ্রসর হয়ে আছেন। এর মাঝে দুইটা দল দেশ চমৎকারভাবে সাড়া দিয়েছে, তারা তাদের মেডিকেল টিম পাঠিয়েছে। এক মাস দেড় মাস এখানে থেকে তারা যতটুকু পেরেছে তারা সেবা দিয়েছে। আমরা বলায় যদি এতটুকু হয়, সরকার বললে তো 50টা দেশ এখানে আসতো, সরকার বললে তো 50টা দেশ ভাগ করে নিয়ে যেত। যারা চোখ হারিয়ে অন্ধ, এক চোখ নষ্ট হয়েছে আরেক চোখ তার ঝুঁকিতে পড়েছে, অন্তত তার বেঁচে যাওয়া চোখটা তো সুস্থ হয়ে উঠত। কিন্তু সেই ক্ষেত্রে প্রচণ্ড ঘাটতি। সরকারের ভালো কাজে অবশ্যই আমাদের সমর্থন থাকবে, কিন্তু সরকারের যে জায়গায় দুর্বলতা সেই জায়গায় আমরা ছাড় দিয়ে কথা বলার মানুষ নই। সত্য কথা আমাদেরকে বলতেই হবে। কতটুকু এই সরকার করতে পারবে বা করবে আমরা জানি না, কিন্তু আমাদের দাবি চলমান থাকবে। আমরা আমাদের সীমিত সামর্থ্যের জায়গা থেকে যতটুকু পারি আমাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছি। আমাদের কর্তব্য দুটো আমরা নির্ধারণ করেছি, একটা পরিবারের পাশে দাঁড়ানো, আর একটা খুনিদের বিচার নিশ্চিত করা। এই জন্য মূল থেকে এই দাবি আমরা জোরালো করে তুলে ধরেছি। সারা দেশে আমরা আমাদের আইনজীবীদেরকে অনুরোধ করেছি, খুনিদের পক্ষে আপন ভাই হলেও কেউ দাঁড়াবেন না, আদালতে কেউ দাঁড়াবেন না। আপনারা দুই এক জায়গায় একটু বিচ্ছিত হয়েছে, সাথে সাথে আমরা গলা চেপে ধরেছি যে আপনার এই সম্পর্ক কি জাতির দায়িত্ববোধের চাইতে বড়? কেন আপনি এটা করতে গিয়েছেন? তারা লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে। এই ক্ষেত্রে আমাদের অবস্থান জিরো টলারেন্স।
সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ আমাদের সকলের, এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চাই এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই। আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না। কোথায় যাব? আমরা কোনো দুনিয়ার বেহেশত কামনা করি না, আমরা আল্লাহ তাআলার কাছে সত্যিকারের বেহেশত পেতে চাই। সুতরাং আমরা বিশ্বাস করি, মৌত যদি আমাকে ঝাপটে ধরে, আল্লাহর যদি ফায়সালা হয়ে যায়, কোনো দেশ কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না। আর যদি আল্লাহ তাআলার প্রোটেকশন থাকে, হেফাজত থাকে, কোনো দেশ, ব্যক্তি, শক্তি আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এই বিশ্বাস, এই বুধের জায়গা থেকে আমরা 15.5 বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়েছিলাম, আর দেশ ছাড়িনি আমরা। আমাকে পার্সোনালি আমার বন্ধু বান্ধব, সমবেতী শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন, এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন। আমি বলেছি, একটা নামাজের জামাত শুরু হয়েছে, লোকেরা সেজদায়, আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব, আমি সেই লোক নই। আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকতে পারি। এটা শুধু আমি না, আমার অনেক সহকর্মীর ব্যাপারে এক ধরনের অফার এসেছে। কোনো কোনো দেশ আমাদেরকে বলেছে আপনারা আসুন, আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব। আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই, কিন্তু নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চাই। সম্মানিত ভাই বোনেরা, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত যারা, আমরা কথা দিচ্ছি, জানি না আল্লাহ তাআলার ফায়সালা কি হবে। আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের উপরে আসে, আল্লাহ ভালো জানেন, এটা আল্লাহর ফয়সালার বিষয়, আল্লাহ তাআলার ফয়সালা এবং মানুষের ভালোবাসা সমর্থন, তাহলে আমাদের প্রথম কাজ হবে শহীদ এবং আহতদের ব্যাপারে যথাযথ সম্মান প্রদর্শন করা। এটা মুখের শুকনা কথায় চিড়া ভিজানো নয়। তারা কেউ এই যুদ্ধের ময়দানে যাননি সরকার থেকে কোনো আর্থিক আনুকূল্য পাওয়ার জন্য, তারা গিয়েছেন জাতিকে মুক্ত করার জন্য। যারা জীবনের কোনো চাহিদা ছাড়াই এইরকম গিয়েছেন, তাদের ব্যাপারে এত হিসাব নিকাশ আবার কিসের? রাষ্ট্রীয় ট্রেজারির হাত তাদের দিকে যাচ্ছে না কেন?
এক নাকে বিভিন্ন ম্যাক্সিমাম 20 থেকে 25 বৎসরের ভিতরে বুক উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটা জাতি হয়ে যাবে। আমরা বলেছি একটা যুদ্ধ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, ইনশাআল্লাহ আরেকটা যুদ্ধ দেশবাসীকে সাথে নিয়ে আমরা করব দুর্নীতির বিরুদ্ধে। এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহরবানি করে বিজয় দিয়েছেন, ইনশাআল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ। এরপরে আমি বিশ্বাস করি 20 নয় 25 নয়, একটা দায়িত্বপরায়ণ খোদাবিরু সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে, 5 বৎসরে এই জাতির চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। আমাদের ছাত্র সমাজ, তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে। এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না, নিজের দেশেও পাওয়া যায় না। এই অথর্ব অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য। আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী, যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার মেধা আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই, বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন, অবদান আছে আমাকে এই জায়গায় আনতে। একজন ভিক্ষুক ভাই বোনেরও আছে, কারণ সেও কিন্তু তারও পেট আছে, সেও জিনিসপত্র কিনে, ওখানে তাকে বেড দিতে হয়। ট্যাক্স এবং বৈদেশিক ঋণ, এই দুইটা নিয়েই সব কিছু চলে সরকারের। যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের 18 কোটি মানুষের প্রতি, কারণ তারাই আজকে আমাকে বড় করেছে, এই পর্যায়ে এনেছে, তাহলে ঘুষের দিকে হাত যাবে না, চাঁদার দিকে যাবে না, দুর্নীতির দিকে যাবে না, ইজ্জতের উপরে হাত পড়বে না। শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া, আপনারা দেখেছেন। মানুষ কতটা পশুর স্তরে নামলে একটা শিক্ষিত মানুষ এইরকম পর্যায়ে যেতে পারে, চিন্তা করেন। এটি হচ্ছে বাংলাদেশের চিত্র। আমরা কমিটেড। আল্লাহ তাআলা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈষয়িক শিক্ষা ঢুকাবো ইনশাআল্লাহ।
এরা প্রত্যেকে এক একজন দেশ গড়ার কারিগর হবে। সে দেশে থেকেই সার্ভিস দেখ আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস দেখ। আমাদের 1.75 কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে। এর মধ্যে 1 কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় এবং ওই অবস্থায় এখানে আছে। ইল পেড, খুবই অল্প আয় করে তারা, খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাঁচিয়ে এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে, পরিবারটাকেও তেমন লুক আফটার করে। এই লোকগুলার হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের ভাষাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম, যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম, তাহলে এখন সে যা রুজি করে তার চাইতে 3 গুণ বেশি রুজি করত। এখন যে কষ্টে আছে এটা না থেকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত। আলহামদুলিল্লাহ, এই বিষয়গুলোকে আমরা চিহ্নিত করে রাখছি। এখন আমাদের কিছু করার নাই, এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক, প্রতীকী হবে, কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না। এটা সরকারের দায়িত্ব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন, পালন করার সুযোগ দেন, আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীকে এ দেশের দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করব। পুরুষরা তো তাদের কাজ করবেই, মা বোনেরাও করবে। তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা পাবে। এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে। যাদের প্রয়োজন আছে, যাদের মেধা আছে, মেধা এবং প্রয়োজন অনুপাতে ইনশাআল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করবেন, বসবাস করবেন।